হাজিপুর ঐক্য সম্মিলনী আয়োজিত 54তম বার্ষিক ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হল শেখদিঘি হাই স্কুল ময়দানে। 22শে অক্টোবর 16টি দলকে নিয়ে ফুটবল টুর্নামেন্ট শুরু হয় শেখদিঘি হাই স্কুল ময়দানে হাজিপুর ঐক্য সম্মিলনী ক্লাবের হাত ধরে। এই 16 দলের মধ্যে হাড্ডাহাড্ডি খেলার পর দুটি দল ফাইনাল ম্যাচের তালিকায় নাম নথিভুক্ত করে, the royal heritage academy O Gopalganj football academy. আজ 14ই ডিসেম্বর আনুষ্ঠানিকভাবে সকল ফুটবল প্রেমী ও বিশেষ অতিথিদের নিয়ে এই ফাইনাল ফুটবল টুর্নামেন্টটি অনুষ্ঠিত হয়। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাস ও এলাকার বিশিষ্ট ব্যক্তিগণ। হাজিপুর ঐক্য সম্মিলনী ক্লাবের এই ফুটবল টুর্নামেন্টের আয়োজক মিলন সাহেব ও সদস্যগণ জানান, দিন দিন মানুষজন মোবাইলের দিকে আসক্ত হচ্ছে, খেলার প্রতি মানুষের টান দিন দিন হ্রাস পাচ্ছে। তাই খেলাধুলোকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা গত 54 বছর ধরে বিরাট ফুটবল টুর্নামেন্ট করে থাকি। আর জানান যে ফুটবল প্রেমীরা এই ফুটবল ম্যাচ দেখার জন্য অধীর আগ্রহে বসে থাকে। এদিনের ফাইনাল ফুটবল ম্যাচে ফুটবল প্রেমীদের ভিড় ছিল চোখে পড়ার মতো।
দেশ থেকে উঠে যাচ্ছে, মানুষ মোবাইলের দিকে আসক্ত হচ্ছে। এই মোবাইল ছেড়ে যাতে ফুটবলটা আঁকড়ে ধরে, তার জন্য এই খেলাটা করি আমরা প্রতি বছর। আর আমাদের এটা বাৎসরিক খেলা, 54তম খেলা, প্রতি বছর করে আসছি।
আচ্ছা, কবে থেকে চালু হয়েছিল খেলাটা?
প্রায় 22 তারিখ থেকে, 22/10/2024 থেকে।
কত দূর?
কদলীয় এটা?
16 দলীয় খেলা।
আজকে যে ফাইনাল খেলা হচ্ছে, তারা কোন দলের আছে?
আজকে খেলছে Gopalganj versus royal heritage academy.
প্রথম পুরস্কার কি রয়েছে?
প্রথম পুরস্কার আছে 1 লক্ষ টাকা, সেকেন্ড পুরস্কার আছে 40,000 টাকা, তার সঙ্গে ট্রফি আছে, বিভিন্ন পুরস্কার আছে।
মানুষের সাড়া কেমন এখানে?
দেখতেই পাচ্ছেন, জনসমুদ্র ঢল নেমে আছে মানুষের। মানুষকে আমরা জায়গা দিতে পারি না, এত অভাব জায়গার এখানে।
কততম ফুটবল টুর্নামেন্ট?
54তম।
এই যে 54তম, যে একটা ঐতিহ্য যাকে বলা হয়, এই ঐতিহ্য বহনের জন্য মানুষকে কি বার্তা দেবেন?
মানুষকে আমরা এইটা বার্তা দিতে চাই যে আজকের দিনে মোবাইলে যে আসক্ত, তারপরে পরে একটু যারা বড় তারা ড্রাগসের প্রতি যে মানে অভ্যস্ত হয়ে যাচ্ছে, তো সেগুলো থেকে আমরা এই ফুটবলের দিকে নিয়ে আসছি। এক কথায় কি, এক কথায় আমরা যখন জন্ম, যেটা আমাদের বারণ বলে গেলেন যে আমরা যখন মায়ের পেট থেকে জন্ম নিই বা বাবার হাত ধরে প্রথম মানে হাঁটা চলা করি, সেই সময় থেকে শুরু করে প্রথম যদি কিছুতে হাত দিই বা কিছুতে হাত দিই বা হাঁটার সময় চলাচল করি, তো প্রথমে ফুটবলটাকে আমরা বেছে নিই। ফুটবলের ছোটো থেকে ফুটবলের প্রতি সব কিছু আমরা খেলাধুলো করি। তো সেই খেলাটা কন্টিনিউয়াস করার জন্য আমাদের হাজিপুর ঐক্য সম্মেলনী আজকে 54তম খেলাটা মানে হচ্ছে এবং করাচ্ছে।
আচ্ছা, এখানে ফুটবল প্রেমীদের সাড়া কেমন?
এখানে ফুটবল প্রেমী আমাদের আশেপাশে যেমন সাগরদিঘি ব্লকের মধ্যে হাজিপুরের খেলাটা খুব ভালোভাবে হয়। আর এখানে মোটামুটি সাগরদিঘি প্রত্যেকটা গ্রাম থেকে কিছু না কিছু মানে আপনার দেখার জন্য প্রত্যেক গ্রাম থেকে সবাই আসে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম তৌসিফ আহমেদ, আমি এই ক্লাবেরই একজন।
আপনারা এই ঐতিহ্য বজায় রেখে চলেছেন, কি বার্তা দেবেন?
বার্তা দেব যাতে সুস্থ স্বাভাবিকভাবে যুব সমাজ বিভিন্ন রকম নেশা থেকে উঠে আসে এবং যে অপসংস্কৃতি চলছে তার থেকে মানুষ যেন এই রুচিসম্পন্ন খেলার মাঝে ফিরে আসে। সমস্ত রকম সাম্প্রদায়িক হানাহানি দাঙ্গা থেকে মুক্ত হয়ে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার একটা বার্তা দিতে চাই।
আচ্ছা, আজকে এই যে জনসমুদ্র দেখা গেল যে যারা ফুটবল প্রেমী আছে এখানে, যে রাত হয়ে গেছে, অত শিশির পড়ছে, তাও ধৈর্য ধরে মানুষ খেলা দেখছে, এই নিয়ে কি বলবেন যে?
এটা নিয়ে আর চারিদিকে আমাদের এই খেলা প্রায় উঠে গেছে। আগে প্রতিটা গ্রামেই খেলা চলতো। বর্তমানে এই হাজিপুর ঐক্য সম্মেলনীর শেখদিঘি হাই স্কুলের মাঠ ছাড়া এবং সামান্য গুটি কয়েক সাগরদিঘি ব্লকে দুই চারটে ফিল্ড ছাড়া আর খেলা কোথাও নাই। মানুষ এই বিনোদনমূলক খেলা দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে। প্রতি বছর আমরা প্রায় 2 মাস ধরে এই খেলা পরিচালনা করি এবং মানুষের আনন্দ দান করি। তাই মানুষ ধৈর্য সহকারে এই বছরের শেষ খেলা দেখার জন্য এত রাত অবধি জেগে আছে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম নইমুল হক। আমি এই ক্লাবের একজন সাপোর্টার এবং এই খেলার একটা ভাষ্যকার। ঠিক।